আব্দুল্লাহ ইবনে আব্বাসের মজলিসে এক ইহুদি পণ্ডিত সে কোরআনের তেলাওয়াত শুনছে, কোরআনের আলোচনা শুনছে। আর আমার বাংলাদেশের কিছু নামধারী মুসলমান আছে, তারা দলের জন্য, নেতার জন্য, নেতৃত্বের জন্য তারা কোরআনের মাহফিলে কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করা দরকার, ঠিক কিনা বলেন? পরিবারে কোরআন নিয়ে আসেন তাহলে পরিবারে শান্তি আসবে। যদি সমাজে কোরআন নিয়ে আসেন সমাজে শান্তি আসবে। যদি রাষ্ট্রে কোরআন নিয়ে আসেন রাষ্ট্রে শান্তি আসবে। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে এই কোরআন না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো শান্তি আসবে। দশম হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজের জন্য আদেশ করলেন যে এবার হজ হবে, এবং এই হজের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতকে শিক্ষা দিয়েছেন কিভাবে হজ করতে হয়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করতে গিয়েছিলেন তখন তার সাথে প্রায় 1.25 লক্ষ সাহাবী উপস্থিত ছিলেন। বলেন আল্লাহু আকবার। মুসলমানদের সংখ্যা বদরের যুদ্ধে 313 জন ছিল। কতজন? 313 জন। মক্কা বিজয়ের সময় 10,000 সৈন্যবাহিনী তিনি অগ্রসর হয়েছেন। তাবুক যুদ্ধে মুসলমানদের সংখ্যা 30,000। কত হাজার? সংখ্যা কমতেছে না বাড়তেছে? এবার বিদায় হজে দশম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ পালন করতে যাবেন, তখন মুসলমানদের সংখ্যা 1.25 লক্ষ। বলেন আল্লাহু আকবার। কুরাইশরা চেয়েছিল, কাফেররা চেয়েছিল মুসলমানদের সংখ্যা কমিয়ে দিয়ে মুসলমানদেরকে শেষ করে দিয়ে ইসলামকে দুনিয়া থেকে বিদায় করবে। কিন্তু আল্লাহ তাআলা বদরে 313 জন নিয়ে যুদ্ধ করেছিল, সেই আল্লাহ দশম হিজরিতে মাত্র 10 বছরের ব্যবধানে মুসলমানদের সংখ্যা 1.25 লক্ষ বাড়িয়ে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন ইসলামকে এই দুনিয়া থেকে বিদায় করা সম্ভব হবে না, ঠিক কি না? অনেকেই এখন চেষ্টা করে যে ইসলামকে বিদায় করে দিবে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, মুসলমানদেরকে এমনভাবে তারা ক্রিটিসাইজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আমরা তাদেরকে বলতে চাই ইসলামের সাথে একজন আছেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সে আল্লাহর শক্তি নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হই, শুধু বাংলাদেশ নয়, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়বে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর শক্তি আমাদের সাথে থাকার দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিবেন। তিনি হজ করার উদ্দেশ্যে রওনা হলেন, গোটা উম্মতকে শিক্ষা দিবেন। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হজ, এটাই শেষ হজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবীকে সামনে নিয়ে আরাফার ময়দানে তিনি তার উটের উপরে দাঁড়ালেন। মুসলিম শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের বর্ণনা। বিদায় হজের ভাষণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সংক্ষিপ্ত আকারে ভাষণ দিয়েছেন, কিন্তু এই সংক্ষিপ্ত আকারে যেই ভাষণ দিয়েছেন, এই ভাষণ গোটা উম্মতের জন্য একটা নিয়ামত হয়ে দাঁড়িয়েছে। বলেন আল্লাহু আকবার। আমরা অনেকে ভাষণ দেই, অনেকে বক্তৃতা দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের যে ভাষণ দিয়েছিলেন, অল্প সময়ের ভিতরে এত সংক্ষিপ্ত আকারে এত সুন্দর করে মানুষের কাছে বুঝিয়ে দিয়েছেন, যেটা সাহাবায়ে কেরাম ধারণ করে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সেই বিদায় হজের ভাষণ যদি আমরা আমাদের ভিতরে ফিট করতে পারি, তাহলে সমাজের ভিতরে শান্তি এবং শৃঙ্খলা থাকবে, কোনো অন্যায় অত্যাচার থাকবে না, ঠিক কি না?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আরাফার ময়দানে একটা আয়াত নাজিল হয়েছে। সেই আয়াতটা হচ্ছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মজলিসে এক ইহুদি পণ্ডিত সে কোরআনের তেলাওয়াত শুনছে, কোরআনের আলোচনা শুনছে, আর আমার বাংলাদেশের কিছু নামধারী মুসলমান আছে, তারা দলের জন্য, নেতার জন্য, নেতৃত্বের জন্য তারা কোরআনের মাহফিলে কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করা দরকার, ঠিক না বলেন? পরিবারে কোরআন নিয়ে আসেন তাহলে পরিবারে শান্তি আসবে। যদি সমাজে কোরআন নিয়ে আসেন সমাজে শান্তি আসবে। যদি রাষ্ট্রে কোরআন নিয়ে আসেন রাষ্ট্রে শান্তি আসবে। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে এই কোরআন না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো শান্তি আসবে।
মুহতারাম হাজরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিমের 6 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার 5-6 নম্বর লাইন সূরা মায়েদায়ের 3 নম্বর আয়াতের একটু অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসসমূহের মধ্য থেকে একটি হাদিস পাঠ করেছি। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক এনায়েত করে, উক্ত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে আলোচনা শুনছিলাম। গত সপ্তাহে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবম হিজরির তাবুক যুদ্ধের ঘটনা শুনেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ তাবুক অভিযানে গিয়েছিলেন। দশম হিজরিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজের জন্য আদেশ করলেন যে এবার হজ হবে, এবং এই হজের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা উম্মতকে শিক্ষা দিয়েছেন কিভাবে হজ করতে হয়। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হজ করতে গিয়েছিলেন তখন তার সাথে প্রায় 1.25 লক্ষ সাহাবী উপস্থিত ছিলেন। আল্লাহু আকবার। মুসলমানদের সংখ্যা বদরের যুদ্ধে 313 জন ছিল। কতজন? 313 জন। মক্কা বিজয়ের সময় 10,000 সৈন্যবাহিনী নিয়ে তিনি অগ্রসর হয়েছেন। তাবুক যুদ্ধে মুসলমানদের সংখ্যা 30,000। কত হাজার? সংখ্যা কমতেছে না বাড়তেছে? এবার বিদায় হজে দশম হিজরিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজ পালন করতে যাবেন, তখন মুসলমানদের সংখ্যা 1.25 লক্ষ। বলেন আল্লাহু আকবার। কুরাইশরা চেয়েছিল, কাফেররা চেয়েছিল মুসলমানদের সংখ্যা কমিয়ে দিয়ে মুসলমানদেরকে শেষ করে দিয়ে ইসলামকে দুনিয়া থেকে বিদায় করবে। কিন্তু আল্লাহ তাআলা বদরে 313 জন নিয়ে যুদ্ধ করেছিল, সেই আল্লাহ দশম হিজরে মাত্র 10 বছরের ব্যবধানে মুসলমানদের সংখ্যা 1.25 লক্ষ বাড়িয়ে আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন ইসলামকে এই দুনিয়া থেকে বিদায় করা সম্ভব হবে না, ঠিক কি না? অনেকেই এখন চেষ্টা করে যে ইসলামকে বিদায় করে দিবে, কোরআন নিয়ে ষড়যন্ত্র করে, ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, মুসলমানদেরকে এমনভাবে তারা ক্রিটিসাইজ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আমরা তাদেরকে বলতে চাই ইসলামের সাথে একজন আছে, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? সে আল্লাহর শক্তি নিয়ে যদি আমরা সামনে অগ্রসর হই, শুধু বাংলাদেশ নয়, দিল্লির লাল কেল্লায় কালিমার পতাকা উড়বে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহর শক্তি আমাদের সাথে থাকার দরকার আছে না নাই?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিবেন। তিনি হজ করার উদ্দেশ্যে রওনা হলেন, গোটা উম্মতকে শিক্ষা দিবেন। এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম হজ, এটাই শেষ হজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1.25 লক্ষ সাহাবীকে সামনে নিয়ে আরাফার ময়দানে তিনি তার উটের উপরে দাঁড়ালেন। মুসলিম শরীফের বর্ণনা, তিরমিজি শরীফের বর্ণনা। বিদায় হজের ভাষণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সংক্ষিপ্ত আকারে ভাষণ দিয়েছেন, কিন্তু এই সংক্ষিপ্ত আকারে যে ভাষণ দিয়েছেন, এই ভাষণ গোটা উম্মতের জন্য একটা নিয়ামত হয়ে দাঁড়িয়েছে। বলেন আল্লাহু আকবার। আমরা অনেকে ভাষণ দেই, অনেকে বক্তৃতা দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায় হজের ভাষণ দিয়েছিলেন, অল্প সময়ের ভিতরে এত সংক্ষিপ্ত আকারে এত সুন্দর করে মানুষের কাছে বুঝিয়ে দিয়েছেন, যেটা সাহাবায়ে কেরাম ধারণ করে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। সে বিদায় হজের ভাষণ যদি আমরা আমাদের ভিতরে ফিট করতে পারি, তাহলে সমাজের ভিতরে শান্তি এবং শৃঙ্খলা থাকবে, কোনো অন্যায় অত্যাচার থাকবে না, ঠিক কি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আরাফার ময়দানে একটা আয়াত নাজিল হয়েছে। সেই আয়াতটা হচ্ছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের ইসলামকে তোমাদের জন্য তোমার এই দিন হিসেবে পূর্ণ করে দিলাম। বলেন আল্লাহু আকবার। ইসলাম এটা মুসলমানদের জন্য দিন হিসাবে আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আল্লাহ তাআলার কাছে ইসলামটাই হচ্ছে সঠিক ধর্ম এবং আল্লাহর কাছে মনোনীত ধর্ম। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক জাত আছে, অনেক জাতি আছে, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে মনোনীত ধর্মের নাম কি? আর জোরে বলেন নাম কি? আল্লাহ নিজে বলছেন 3 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 5 নম্বর লাইন, সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, Surely Islam is the only religion of Allah. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? সুতরাং ইসলামের সাথে যেহেতু আল্লাহ আছেন, আর ইসলাম আছে যেখানে শান্তি থাকবে সেখানে, ঠিক কি না? ইসলাম ছাড়া যারা অন্য কোথাও শান্তি তালাশ করতে যাবে তারা কোথাও শান্তি পাবে। এজন্য ইসলামের ছায়াতলে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি ছিলেন রইসুল মুফাসসিরিন। তিনি একবার তার মজলিসে এই আয়াত তেলাওয়াত করছিলেন,
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহু আকবার। সেখানে ইহুদি একজন পণ্ডিত ছিল, নাম ছিল কাব বিন আহবার। সে ইহুদি পণ্ডিত ছিল, সেও কোরআনের মজলিসে বসা, আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআন তেলাওয়াত করছেন। এই আয়াত শোনার সাথে সাথে তিনি দাঁড়িয়ে পড়েছেন আর তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে, তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে যেই আয়াত কোরআনে আছে সেটা আমি জানতাম না।
তুমি আজকে যে আয়াত তেলাওয়াত করেছো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, অর্থাৎ তোমাদের দ্বীনকে আল্লাহ পূর্ণ করে দিয়েছেন এবং এই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা সবকিছু দিয়েছেন, এরকম একটা আয়াত নাজিল হয়েছে সেটা আমি জানতাম না। কাব বিন আহবার দাঁড়িয়ে পড়েছে, সে কি মুসলমান ছিল না ইহুদি ছিল? আর বলেন, মুসলমান না ইহুদি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় আবু জাহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করত, তারা ইসলামের বিরোধিতা করত। কিন্তু যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন তখন তারা পঙ্গপালের মতো ছুটে গিয়ে কোরআন তেলাওয়াত শুনতো, বলেন আল্লাহু আকবার। কাফের ছিল কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো। ইহুদির বড় পণ্ডিত কাফেররা কুরাইশরা পর্যন্ত নবীজির কোরআন তেলাওয়াত শুনেছে। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস তার মজলিসে কোরআন তেলাওয়াত হচ্ছে, সেখানে ইহুদিরা আছে। সেই যুগের কাফেররা নবীজির কোরআন তেলাওয়াত শুনতো, আর এই যুগের নামধারী মুসলমানরা কোরআনের মাহফিলে বাধা দেয়, ঠিক কিনা বলেন? তারা ইহুদি হয়ে কাফের হয়ে কুরাইশরা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যেত। আব্দুল্লাহ ইবনে আব্বাসের মজলিসে এক ইহুদি পণ্ডিত সে কোরআনের তেলাওয়াত শুনছে, কোরআনের আলোচনা শুনছে। আর আমার বাংলাদেশের কিছু নামধারী মুসলমান আছে, তারা দলের জন্য, নেতার জন্য, নেতৃত্বের জন্য তারা কোরআনের মাহফিলে কোরআনের বিরোধিতা করে, ঠিক না বলেন? এদেরকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করা দরকার, ঠিক কিনা বলেন? কাফেররা যেখানে কোরআনের তেলাওয়াত শুনতো, ইহুদিরা যেখানে কোরআনের তেলাওয়াত শুনে দাঁড়িয়ে যায়, সেখানে মুসলমানদেরকে কোরআনের ছায়াতলে আসার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত তেলাওয়াত করলেন, কাব বিন আহবার দাঁড়িয়ে বললেন, তোমাদের কোরআনে এমন একটা আয়াত আছে সেটা আমি জানতাম না, তবে এই আয়াতের যে এত মর্ম, এটা যদি আমাদের নবী মুসা আলাইহিস সালামের তাওরাতে এরকম একটা আয়াত থাকতো, তাহলে আমরা সেই দিনটাকে ঈদের দিন হিসাবে পালন করতাম। এরকম একটা আয়াত যদি তাওরাতে থাকতো, তাহলে আমরা যেই দিন এই আয়াত নাজিল হয়েছে সেই দিন আমরা ঈদ উদযাপন করতাম। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, তুমি কি জানো না যেই দিন এই আয়াত নাজিল হয়েছে সেই দিন দুইটা ঈদ হয়েছে? কয়টা ঈদ? যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাজিল হয়েছিল সেই দিনটা ছিল আরাফার দিন, আর 365 দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে আরাফার দিন, বলেন সুবহানাল্লাহ। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন ভাষণ দিয়েছিলেন সেদিন ছিল জুমার দিন। সপ্তাহের ভিতরে ঈদের দিন হচ্ছে জুমার দিন, ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, যেদিনে আয়াত নাজিল হয়েছিল সেই দিন আরাফার দিন ছিল এবং জুমার দিন ছিল, সুতরাং সেই দিনটা এমনি বরকতময় ছিল। কাব বিন আহবার তাৎক্ষণিকভাবে মুসলমান হন নাই, তিনি এই আয়াত নিয়ে গবেষণা করতে করতে শেষ পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, বলেন আল্লাহু আকবার। ইহুদিরা কোরআন নিয়ে গবেষণা করে, কাফেররা কোরআন নিয়ে গবেষণা করে কোরআনের ভুল ধরতে না পেরে কোরআনের কাছে গ্রেফতার হয়ে মুসলমান হয়, আর আমার বাংলাদেশের নামধারী মুসলমানরা সেই কোরআনের বিরোধিতা করে আলেমদের বিরুদ্ধাচরণ করে, ঠিক কি বলেন?
এজন্য কোরআনের ছায়াতলে যারাই আসবে তারাই শান্তিতে থাকতে পারবে। কোরআনের বিরোধিতা যারা করবে তাদের আযাব দুনিয়া থেকে শুরু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আয়াত তেলাওয়াত করছিলেন, আর এই আয়াত শুনে ইহুদি মুসলমান হয়ে গেছে। এই আয়াত নাজিল হয়েছিল আরাফার দিনে। দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। বিদায় হজের ভাষণে আয়াত নাজিল হয়েছে, এই ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। সুতরাং আল্লাহর কাছে মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন, নাম কি? তো ইসলামের ছায়াতলে আসবো তো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন, তার উটের উপরে দাঁড়িয়ে সকলের সামনে ভাষণ দিলেন। 1.25 লক্ষ সাহাবীকে সামনে নিয়ে তিনি ভাষণ দিচ্ছেন। এক নম্বর তিনি বলছেন, প্রথমে তিনি কসম করেছেন, আল্লাহি, আল্লাহর কসম, হতে পারে আজকে তোমাদের সাথে আমার যে সাক্ষাৎ হয়েছে এটা পরবর্তী এই জায়গায় আর আমাদের সাক্ষাৎ নাও হতে পারে। তিনি প্রথম কথার দ্বারা মেসেজ দিয়েছেন, আমাদের দেখাও না হতে পারে, কেননা এটাই আমার সর্বশেষ ভাষণ হতে পারে। এই ভাষণের 3 মাস পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। কত মাস পরে? দশম হিজরি জিলহজ মাসের 9 তারিখ, জিলকদ জিলহজ, আরবি মাসের জিলহজ হচ্ছে সর্বশেষ মাস, ঠিক কি না?